বাবুকে না স্কুল থেকে নিয়ে আসার পর থেকে শরীরটা আমার একদমই ভালো লাগছিল না আজকে। প্রচন্ড পরিমাণে মাথায় যন্ত্রণা করছিল বেশ কিছুদিন ধরে, পর পর প্রতিদিন। তো আমি গেছিলাম ঘুমিয়ে, ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা চলে এসেছে অনেকটা আগে। আর দীপা এখানে করেছিল মুড়ি মাখা আমতেল দিয়ে। তাই আমাকে তোমার দাদা জিজ্ঞাসা করছিল যে তোমার কেমন লাগছে। আমি বললাম যে আমার একটু ভালো লাগছে না, যত সময় যাচ্ছে যেন মাথায় যন্ত্রণাটা আরো বেশি পরিমাণে বাড়ছে। তো আমি না মানে হাসার চেষ্টা করছিলাম, কিন্তু আমি হাসতে পারছিলাম না। আসলে শরীরটা খারাপ থাকলে না দেখবে কোনো কিছুই যেন আর ভালো লাগে না। কিন্তু এই যে আমার মুখটা দেখে বুঝতেই পারছো, যত সময় যাচ্ছে আমার যন্ত্রণাটা ভীষণ পরিমাণে বাড়ছে। আর সবাই বলে, মানে বিশেষ করে আমার হাজবেন্ড, যে মাথায় যন্ত্রণা হলে ওষুধ খেতে নেই, এটা শরীরের অন্য একটা সাইড এফেক্ট হয় মেয়েদের। তো সেই কারণে না একটু কষ্ট সহ্য করতেই হয় আমাকে, কি করব বলো। আর এই যে দায়িত্ব কর্তব্য, এর থেকে পিছু আমি কোথায় হাঁটবো, কোথাও হাঁটার জায়গা নেই। মানে যতই তোমার শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, এই সব দায়িত্ব থেকে তুমি এড়াতে পারবে না। তো যাই হোক, ওকে একটু হালকা পাতলা পড়িয়ে নিয়েছিলাম আজকে, বেশি পড়াতে পারিনি। এসে দেখলাম যে তোমাদের দাদা কিছু ফল আর দই এনেছে বাবুর টিফিনে দেওয়ার জন্য, সেটাকে আমি তুলে রাখছিলাম, কারণ বাইরেটায় না ভীষণ মেঘ করেছিল। তাই ভাবলাম কি যে কারেন্ট যদি চলে যায় সর্বনাশ হবে, তার আগে ফ্রিজে ঢুকিয়ে দিই। তো তোমাদের দাদা আমাকে ডাকছিল বাইরে, কারণ বাইরে ভীষণ হাওয়া হচ্ছিল আর কি, ঠান্ডা হাওয়া। তো বললো বাইরে এসে দাঁড়াতে উঠোনে, যদি মানে হাওয়াটা লেগে মাথায় যন্ত্রণাটা সারে সেই কারণে। কিন্তু আমার ভীষণ ভয় করছিল, কারণ আকাশে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছিল আর হচ্ছিল ঝোড়ো হাওয়ার মতো ঠান্ডা হাওয়া। তো বাইরে এসে দাঁড়িয়েছিলাম ঠিকই, তবুও ভাল লাগছিল না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।